Good evening all guys. আজকে আরও একটি নতুন জব আপডেট নিয়ে আমি ACADEMI YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এবং আজকে best opportunity work from home job, এটা সম্পূর্ণ অনলাইন মারফত হবে। এটা অ্যামাজন থেকে হায়ার করা হয়েছে। এখানে ভ্যাকান্সি আপনারা দেখতে পারেন 2,30,864টা ভ্যাকান্সি রয়েছে টোটাল। এখানে Amazon work from home শহরে দুজন ফ্রেশার এক্সপিরিয়েন্স, দুজন ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। এবং কোম্পানি অ্যামাজন স্যালারি এটা ডিসকাশন করেনি, যেমন আপনার full time experience fresher apply, কিন্তু এখানে গ্র্যাজুয়েশন হতে হবে আপনাদেরকে। Any graduation can be applied. যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। এখানে একদম এই ওয়েবসাইটে আসার পর একদম লাস্টে যাবেন, দেখুন এখানে অ্যাপ্লাই নাও বাটন আসবে, এখানে অ্যাপ্লাই করবেন, করলে এসে যাবে। অ্যাপ্লাই নাও বাটনে এইভাবে ক্লিক করলে এখানে হায়ার করা হয়েছে অ্যাকাউন্ট ম্যানেজিং, আপনারা এবার যেখানে কাস্টমার কেয়ার অ্যান্ড রিসিপশন, এখানে ধরুন আপনি কাস্টমার কেয়ারের জন্য রিলেটেড জব অ্যান্ড ইন্টারেস্ট কী হয়েছে, that's it. দেখুন এখানে জবের যাবতীয় বৃত্তান্ত এখানে দেওয়া হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। Okay, thank you for more details, subscribe now.